আবু বকর কোরআনুল কারীম পড়ার কারণে, অধ্যয়ন করার কারণে এলাকা থেকে আবু বকরকে বের করে দিয়েছে। আবু বকর তার গাট্টি বুকসা নিয়ে এলাকা থেকে বের হয়ে চলে যাচ্ছে। ওই এলাকার দলপতি নেতা ছিল, ওই এলাকার লিডার ছিল ইবনু দাগিনা, তার নাম ইবনু দাগিনা। দেখে আবু বকরের মানুষ যদি এলাকা ছেড়ে চলে যায় তাহলে এলাকার অবস্থাটা কেমন হবে? কারণ এলাকার মধ্যে একজন ভালো মানুষ থাকার দরকার আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? আবু বকরের মতো এত ভালো মানুষ যদি এলাকা ছেড়ে চলে যায় তাহলে এলাকার অবস্থাটা কেমন হবে? এই জন্য ইবনু দাগিনা, সে ছিল এলাকার লিডার। ইবনু দাগিনা বলল, কি ব্যাপার আবু বকর, আপনি গাট্টি বুকসা লইয়া কই যান? আবু বকর বলে, আপনার এলাকার মানুষগুলো আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে এই কোরআন তেলাওয়াত করার কারণে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আবু বকরের মতো মানুষকে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করার অপরাধে এলাকা ছেড়ে চলে যেতে হয়, আমরা নবীজির হিজরতের ঘটনাও দেখেছি। আল্লাহর নবী নিজেও কিন্তু মাতৃভূমি ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেছে, ঠিক কিনা জোরে বলে? আবু বকর যখন এলাকা ছেড়ে চলে যায়, ইবনু দাগিনার সাথে প্রতিমধ্যে দেখা। ইবনু দাগিনা আবু বকরের হাতটা ধরে বলে, আবু বকর এলাকায় চলো, তোমার মতো মানুষ যদি এলাকা ছেড়ে চলে যায় দেখতে খারাপ দেখা যায়, চলো কি হয়েছে? আবু বকরের হাতটা ধরে এলাকায় নিয়ে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এলাকার লোকদেরকে ডেকেছে, এদিকে আসেন আপনারা, আবু বকরকে এলাকা থেকে তাড়িয়ে দেন কেন? এলাকার সমস্ত মানুষের অভিযোগ হলো, এই আবু বকর যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে, আমাদের এলাকার সমস্ত মানুষগুলো তার তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ জোরে পড়েন। আর তার তেলাওয়াত শোনার কারণে মানুষ আস্তে আস্তে মুসলমান হয়ে যায়। জোরে পড়েন সুবহানাল্লাহ। আবু বকর যদি দিন দিন এইভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে, আর মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আবু বকরের দলের লোক তো আমরা বাড়াইতে চাই না, এই জন্য এলাকা থেকে আমরা তাকে তাড়িয়ে দিচ্ছি। ইবনু দাগিনা বলে, আবু বকর আপনি এলাকায় থাকবেন, তবে শর্ত হলো এলাকার মধ্যে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত আস্তে আস্তে করবেন। সুবহানাল্লাহ পড়েন। আবু বকরের জন্য একটা ঘর তৈরি করে দেওয়া হলো। আবু বকর এলাকায় থাকেন, একটা ঘরে বসে বসে নিরিবিলি আস্তে আস্তে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে। তারপরে আবু বকরের এই তেলাওয়াতের আওয়াজ ওই এলাকার মধ্যে ছড়ায় দেয়। সুবহানাল্লাহ জোরে পড়ে।
আবু বকর ছোট্ট একটা কুঠুরিতে কোরআনুল কারীমের তেলাওয়াত পড়ে, দূর থেকে শোনা যায়। মানুষগুলো রাতের বেলায় আবু বকরের ঘরের পিছনে এসে কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার। এলাকার লোকজন দেখলো, হাই হাই রে, ইবনু দাগিনার কথা অনুযায়ী আবু বকরকে ঘরের মধ্যে ঠাঁই দিয়েছিলাম, তারপরেও সে কোরআন তেলাওয়াত করে। দিন দিন লোক আস্তে আস্তে বাড়ছে। আবার এলাকার সব মানুষ সিদ্ধান্ত নিল আবু বকরকে আর এলাকায় আসতেও তেলাওয়াত করতে দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ, আসতেও পড়তে পারবে না, এলাকা থেকে বের করে দিবে। আবার ইবনু দাগিনাকে ডাকছে, আসেন, আপনার শর্ত ছিল আবু বকর কোরআনুল কারীমের তেলাওয়াত করবে তো আস্তে আস্তে করবে, সে ছোট্ট কুঠির ঘরের মধ্যে করবে, কিন্তু তা সত্ত্বেও ঘরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত আস্তে আস্তে করার কারণে মানুষগুলো তার তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যাচ্ছে। একে এলাকায় রাখা যাবে না, এলাকা থেকে তাকে বের করে দেব। ইবনু দাগিনা আবু বকরকে ডেকে বলে, আবু বকর, তোমাকে নিরাপত্তা দেওয়ার স্বার্থে আমি এলাকায় রেখেছিলাম, কিন্তু আমি আর তোমার জিম্মা নিতে পারছি না, তুমি এলাকা থেকে চলে যাও। নাউজুবিল্লাহ জোরে বল। হযরত আবু বকর বলেন, আল্লাহ বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবু বকর ডেকে বলেন, পৃথিবীর মানুষ শোনো, ইবনু দাগিনা তুমিও শোনো, কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে আমার অন্তরে এই পরিমাণ এখন সাহস এসেছে, দুনিয়ার কোনো মানুষের জিম্মাদারি আমার নেওয়া লাগবে না। আল্লাহু আকবার। আর কারো জিম্মাদারি নেওয়া লাগবে না, আমি এখন একাই তাওহীদের বাণী, একত্ববাদের বাণী আমি মানুষের কানে পৌঁছায় দিতে পারবো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন যারা শুনবে না, কোরআন যারা মানবে না, কোরআন যারা বুঝবে না, কোরআন দিয়ে যারা সামাজিক থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ বলছেন তাদের জন্য রয়েছে দুইটি শাস্তি। কয়টি? জোরে বলা লাগবে, আরো জোরে বলেন কয়টি? একটি হলো দুনিয়াতে আর একটি আখিরাতে। আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, ওয়ামান আ'রাদা, আ'রাদা অর্থ হলো মুখ ফিরিয়ে নেওয়া। ওয়ামান আ'রাদা, যারা মুখ ফিরিয়ে নিবে, আন যিকরি আইল কোরআন, আমার কোরআন থেকে। আল্লাহ বলছেন যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের জন্য রয়েছে দুইটা শাস্তি। একটা হলো দুনিয়ায়, দুনিয়ার শাস্তি হলো আল্লাহ তাদেরকে জীবন অসংকীর্ণ করে দিবেন, পরে নাউজুবিল্লাহ। আপনার দুনিয়ার জীবন চলার ক্ষেত্রে, দুনিয়া পরিচালনা করার ক্ষেত্রে, রিজিক উপার্জনের ক্ষেত্রে আপনার দুনিয়াটা সংকীর্ণ হয়ে আসবে। হাজারো উপার্জন আপনি করবেন, কিন্তু ওই উপার্জনের মধ্যে কোনো বরকত আসবে? জোরে বলেন, বরকত আসবে না। এই জন্যই তো আপনারাই বলেন যে হুজুরদের বেতন কম হইলেও কোরআন মেনে নেওয়ার কারণে, কোরআন পড়ার কারণে, কোরআন বুঝার করার কারণে আল্লাহ তাদের সংসারে বরকত দিয়েছেন। ঠিক কিনা জোরে বলেন? এটা তো আপনারাই বলেন, ঠিক কিনা জোরে বলেন?
তাহলে কোরআন যদি না মানে তাহলে তার জীবন পরিচালনার ক্ষেত্রে বরকত থাকবে? জোরে বলেন থাকবে? এটা হলো দুনিয়ার শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের শাস্তি করে বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কাল কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে চান? চিল্লা বলেন চান? তাহলে কোরআন আমাদের মানতে হবে, ঠিক কি না? জোরে বলেন। যদি আমরা কোরআন মানি তাহলে অন্ধ হয়ে উঠব না। আর যারা কোরআন মানবে না তারা পরকালে কি হয়ে উঠবে? জোরে বলেন, অন্ধ হয়ে উঠবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, জোরে পড়েন আমিন। কোরআন না মানার কারণে পরকালে তারা অন্ধ হয়ে উঠবে। তারা আল্লাহর কাছে বলবে, ক্বালা রাব্বি লিমা হাসারতানি আমা, ও দয়াময় আল্লাহ, আজকের দিনে আপনি আমাদেরকে কেন অন্ধ বানায় উঠাইলেন, কেন অন্ধ বানায় উঠাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়ায় যখন ছিলাম তখন আমাদের চক্ষু ছিল, ঠিক কিনা জোরে বলেন। তাদেরকে অন্ধ বানায় উঠানো হবে, কিন্তু তারা আফসোস করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের তো চক্ষু ছিল, আমরা তো দেখতাম, কিন্তু আমাদেরকে আজকে অন্ধ বানায় কেন উঠানো হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ বলবেন, তোমাদের সম্মুখে আমার কুরআনুল কারীমের আলোচনা করা হয়েছিল, কোরআন দেওয়া হয়েছিল, কোরআন বোঝানো হয়েছিল, কিন্তু তোমরা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, ঠিক কি না জোরে বলো? তোমরা দুনিয়ায় চলাকালীন অবস্থায় আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে আজকে আমিও তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিলাম। নাউজুবিল্লাহ জোরে পড়েন। আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে যায়, আমাদের বাঁচায় কোনো উপায় আছে? চিল্লাবেন আছে? এটা হলো যদি কোরআন না মানে। হুজুর আপনি বলেন, যদি আমরা কোরআন মানি, কোরআন বুঝি, আল্লাহ কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন যারা মানবে, কোরআন যারা বুঝবে, কোরআন দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকে আল ইয়াউমা ওয়ালা, আজকে তোমাদের লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, আজকে তোমাদের ভয় নাই, আজকে তোমাদের কোনো চিন্তা নাই, আজকে তোমাদের কোনো ভয় নাই, আজকে তোমাদের কোনো চিন্তা নাই, আজকে তোমরাই সফল কাম হবে। জোরে পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন ওই কঠিন ময়দানে, কঠিন দিনে বলবেন, লা খাউফুন আলাইকুমুল ইয়ামা, আজকে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আজকে তোমরাই সফল কাম হবে। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যেহেতু তোমরা আমার কোরআন মেনে মুসলমান হয়েছিল। আল্লাহু আকবার। আয়াতের পরবর্তী অংশে আল্লাহ বলছেন, তোমরা সহকারে তোমাদের স্ত্রীদেরকে নিয়ে তোমরা আমি খোদার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই কোরআন মেনে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরিবার সহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অপর এক আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা, বাস্তবিক পক্ষে মুমিন হলো তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলেন যখন তাদের সামনে আমার নাম নেওয়া হয়, নাম শুনে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে ওঠে। আল্লাহু আকবার। আল্লাহর নাম শুনে আমাদের দিলে ধাক্কা দেয় কি দেয় না? জোরে বলেন, দেয় কি দেয় না? আল্লাহর নাম শোনার পরে যদি আমাদের দিলে ধাক্কা লাগে, বুঝতে হবে তার মধ্যে ঈমান আছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার নাম শোনার পরে তাদের অন্তরে ধাক্কা লাগে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আমার আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ তাদের ঈমানকে বাড়ায় দেই। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? তবে সবার কিন্তু বাড়ে না। এই কোরআনুল কারীমের তেলাওয়াত আবু বকর শুনেছে, গভীর মনোযোগ, এইদিকে তাকান। এই কোরআনের তেলাওয়াত আবু বকর শুনেছে, ওমর শুনেছে, উসমান শুনেছে, আলী শুনেছে। এই কোরআনুল কারীমের তেলাওয়াত তারা শোনার কারণে আল্লাহ তাদের ঈমানকে বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। পক্ষান্তরের সিস্টেম অপর বিষটা উল্টান। এই একই কোরআন আবু লাহাব শুনেছে, উতবা শুনেছে, সাইবা শুনেছে। এই কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে তাদের কিন্তু ঈমান বাড়ে নাই, বরং তাদের শয়তানি বাড়ছে। ঠিক কিনা জোরে বলে? দেখেন, একই কোরআন শোনার কারণে আবু বকর, ওমর, উসমান, আলীর ঈমান বেড়ে যায়। আবার ওই কোরআন শোনার কারণে আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহাল তাদের শয়তানি বেড়ে যায়। ঠিক কিনা জোরে বলে?
আমাদের সমাজের কিছু মানুষ আছে, তাদের কোরআনুল কারীমের আলোচনা শুনলে গায়ে চুলকানি উঠে আসে না নাই? জোরে বলেন। এমনিই দেখবেন যাদের গায়ে অ্যালার্জি আছে, বেগুন খাইলে তাদের চুলকায়, ঠিক কিনা জোরে বলেন? বেগুনের কাছে তারা যাইতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? বেগুন দেখলে তাদের গায়ে এমনিই চুলকায়। বাস্তবিক পক্ষে কোরআনের ব্যাপারে যাদের মন্তব্য খারাপ, তারা কোরআনের আলোচনা শুনলে তাদের গায়ে চুলকানি লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলে? হেদায়েতের মালিককে জোরে বলেন। এই একই কোরআন আবু বকর, ওমর, উসমান, আলী শোনার কারণে তাদের ঈমান বেড়ে গেল। সিস্টেম অপর পৃষ্ঠা উল্টান, একই কোরআন আবু লাহাব, উতবা, আবু জাহাল তাদের শোনার কারণে ঈমান বাড়ে নাই, বরং শয়তানি বাড়ছে, ঠিক কিনা বলেন? আবু জাহাল নবীজির চাচা একদিন আল্লাহ রসুলের কাছে এসে বলে, আল্লাহ রসুলের কাছে এসে বলে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি যে নিজেকে নবী বলে দাবি করো, আচ্ছা তুমি যদি আজকে আমাদের সম্মুখে আকাশে যে তারকা আছে, চাঁদ আছে, এই চাঁদ ফেরে দ্বিখণ্ড করে দেখাইতে পারো, আমি ঈমান আনবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা আমার, পরদার অন্তরালে লুকিয়ে থাকা সম্মানিতা মা ও বোনেরা আমার, আবু জাহাল তার ভাতিজার কাছে এসে বলল, ভাতিজা তুমি যদি আকাশের চাঁদকে ফেটে দ্বিখণ্ড করে দেখাইতে পারো তাহলে আমি ঈমান আনবো। আল্লাহর নবী বলেন, সত্যি কি চাচা ঈমান আনবেন? বললেন হ্যাঁ। আল্লাহর নবী আকাশের দিকে ইশারা করলেন, ইঙ্গিত করলেন, চাঁদের দিকে ইশারা করলেন, চাঁদ ফেটে দ্বিখণ্ড হয়ে গেল। আল্লাহু আকবার। হেদায়েতের মালিককে আরো জোরে বলেন। আবু জাহাল বলল, ভাতিজা এতদিন তো তোমাকে ছোট জাদুকর মনে করতাম, এখন দেখি তুমি বড় জাদুকর হয়ে গেছো, নাউজুবিল্লাহ। এতদিন তো তোমাকে ছোট জাদুকর মনে করছিলাম, এখন দেখি তুমি বিরাট বড় জাদুকর হয়ে গেছো। আকাশ ফেরে আকাশের তারকা ফেটে দ্বিখণ্ড করে দেখাইলে তো অনেক বড় জাদুকর। আর একটা হাদিসের বর্ণনা, আবু জাহাল মুষ্টিবদ্ধ করে কঙ্কর নিয়ে এসে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলে, ভাতিজা আমার হাতের ভিতরে কি আছে এটা যদি আপনি বলতে পারেন তাহলে আমি আপনার উপর ঈমান আনব। আল্লাহর নবী বলেন, চাচা আপনার হাতের ভিতর কি আছে এই প্রশ্নের উত্তর আমি না নিয়ে যদি আপনার হাতের ভিতর যেটা আছে ওইটা দেয় তাহলে কেমন হয় বিষয়টা? আবু জাহাল বলল, বিষয়টা তো আরো ভালো হয়, সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল আবু জাহালের হাতের দিকে ইশারা করে বললেন, অমনিতেই হাতের মধ্যে ছিল কঙ্কর, কঙ্কর হাত খুলে মানুষের মতো জবানে সে সাক্ষ্য দিতে লাগলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এতটা সত্ত্বেও কি আবু জাহাল ঈমান এনেছিল? কোরআনের আলোচনা তো সেও শুনছে, তার কি ঈমান নসিব হয়েছে? তার কি চুলকানি কমছে না আরো বাড়ছে?
আল্লাহর নবী চাচাকে অনেক দাওয়াত দিলেন, গ্রহণ করলো না। একদিন মন বেজার করে আছে, আবু বকরের সাথে দেখা। আবু বকর বলে, ওগো নবী, মন খারাপ দেখা যায়, আপনি বুঝি চাচার কাছে গিয়েছিলেন? বলে হ্যাঁ গিয়েছিলাম, তাওহীদে দাওয়াত দিলাম, চাচা আমার দাওয়াত গ্রহণ করলো না, তাই মন খারাপ। আল্লাহু আকবার। আবু বকর বলে, ওগো নবী, দ্বিধাহীন কণ্ঠে নির্ভুল বাক্যে আমি আপনার দাওয়াত গ্রহণ করে নিলাম। আল্লাহু আকবার। আবু বকর ইসলাম গ্রহণ করে নেওয়ার পর থেকে আবু বকরের উপর শুরু হয়ে গেল নির্যাতন, কঠিন নির্যাতন। এক পর্যায়ে নির্যাতনের কোনো সীমা রইল না। আবু বকর হলেন ওই ইমানের সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন জ্যোৎস্না রাতে বাহিরে শোয়া ছিলেন, আকাশের দিকে তাকায় দেখলেন অনেক তারকা দেখা যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতে লাগলেন, দেখি আমি পয়গম্বরের কাছে জিজ্ঞাসা করব, আকাশের যতগুলো তারকাকে দেখা যায় এই তারকা সমর পরিমাণ নেক আমল কারোর আছে কিনা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী দাওয়াতের কাজ সেরে ভিতরে আসলেন। হযরত আয়েশা বললেন, ওগো নবী, আমি ভাবতেছিলাম আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করব। ওগো আল্লাহর নবী, গত কয়েকদিন আগে বাড়ির বাইরে শোয়া ছিলাম, আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশে অসংখ্য অগণিত তারকা দেখা যায়। সুবহানাল্লাহ। আপনার কাছে আমার বড় জানতে মনে চাই, এই আকাশে যেই পরিমাণ তারকা আছে ওই পরিমাণ আমল কি আপনার উম্মতের কারণ আছে নাকি জানতে চাই। আল্লাহর নবী বললেন, হ্যাঁ আছে তো, এই পরিমাণ আমল আমার সাহাবী হযরতে ওমরের। জোরে পড়েন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার এই উত্তর শুনে ওনার কাছে ভালো লাগলো না, মনটা একটু মলিন হয়ে গেল। হযরত আয়েশার অবস্থা দেখে নবীজি বুঝতে পারলেন, বললেন, ও আয়েশা, তুমি যেই প্রশ্ন করেছো সেই প্রশ্নের উত্তর আমি দিয়েছি, কিন্তু চেহারাটা মলিন হলো কেন? হযরত আয়েশা মনে করেছিলেন হয়তো ওই পরিমাণ নেক আমল আমার বাবা আবু বকরের হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাথে সাথে উত্তর দিলেন, ও আয়েশা, তুমি বুঝছি তুমি মনে করেছো আকাশের যেই পরিমাণ তারকা আছে ওই পরিমাণ নেক আমল আমি তোমার বাবার কথা কেন বললাম না? কারণ হলো এই যে এই পৃথিবীর সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার বাবা আবু বকরের শুধুমাত্র কেবলমাত্র হিজরতের রাতের এক রাত্রে আমল যদি এক পাল্লায় রাখা হয়, তো তোমার বাবা আবু বকরের আমলের পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু বকরের সাথে তো তুলনা হয় না, এই জন্য তো আর তুলনা আর কাউকে দেইনি। সুবহানাল্লাহ।
এই আবু বকর কোরআনুল কারীম পড়ার কারণে, অধ্যয়ন করার কারণে এলাকা থেকে আবু বকরকে বের করে দিয়েছে। আবু বকর তার গাট্টি বুকসা নিয়ে এলাকা থেকে বের হয়ে চলে যাচ্ছে। ওই এলাকার দলপতি নেতা ছিল, ওই এলাকার লিডার ছিল ইবনু দাগিনা তার নাম। ইবনু দাগিনা দেখে আবু বকরের মানুষ যদি এলাকা ছেড়ে চলে যায় তাহলে এলাকার অবস্থাটা কেমন হবে? কারণ এলাকার মধ্যে একজন ভালো মানুষ থাকার দরকার আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? আবু বকরের মতো এত ভালো মানুষ যদি এলাকা ছেড়ে চলে যায় তাহলে এলাকার অবস্থাটা কেমন হবে? এই জন্য ইবনু দাগিনা সে ছিল এলাকার লিডার। ইবনু দাগিনা বলল, কি ব্যাপার আবু বকর, আপনি গাট্টি বুকসা লইয়া কই যান? আবু বকর বলে, আপনার এলাকার মানুষগুলো আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে এই কোরআন তেলাওয়াত করার কারণে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আবু বকরের মতো মানুষকে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করার অপরাধে এলাকা ছেড়ে চলে যেতে হয়, আমরা নবীজির হিজরতের ঘটনাও দেখেছি। আল্লাহর নবী নিজেও কিন্তু মাতৃভূমি ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেছে, ঠিক কিনা জোরে বলে? আবু বকর যখন এলাকা ছেড়ে চলে যায়, ইবনু দাগিনার সাথে প্রতিমধ্যে দেখা। ইবনু দাগিনা আবু বকরের হাতটা ধরে বলে, আবু বকর এলাকায় চলো, তোমার মতো মানুষ যদি এলাকা ছেড়ে চলে যায় দেখতে খারাপ দেখা যায়, চলো কি হয়েছে? আবু বকরের হাতটা ধরে এলাকায় নিয়ে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এলাকার লোকদেরকে ডেকেছে, এদিকে আসেন আপনারা, আবু বকরকে এলাকা থেকে তাড়িয়ে দেন কেন? এলাকার সমস্ত মানুষের অভিযোগ হলো, এই আবু বকর যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে, আমাদের এলাকার সমস্ত মানুষগুলো তার তেলাওয়াত শুনে, সুবহানাল্লাহ জোরে পড়েন। আর তার তেলাওয়াত শোনার কারণে মানুষ আস্তে আস্তে মুসলমান হয়ে যায়, জোরে পড়েন সুবহানাল্লাহ। আবু বকর যদি দিন দিন এইভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে, আর মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আবু বকরের দলের লোক তো আমরা বাড়াইতে চাই না, এই জন্য এলাকা থেকে আমরা তাকে তাড়িয়ে দিচ্ছি। ইবনু দাগিনা বলে, আবু বকর আপনি এলাকায় থাকবেন, তবে শর্ত হলো এলাকার মধ্যে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত আস্তে আস্তে করবেন। সুবহানাল্লাহ পড়েন। আবু বকরের জন্য একটা ঘর তৈরি করে দেওয়া হলো। আবু বকর এলাকায় থাকেন, একটা ঘরে বসে বসে নিরিবিলি আস্তে আস্তে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে। তারপরে আবু বকরের এই তেলাওয়াতের আওয়াজ ওই এলাকার মধ্যে ছড়ায় দেয়। সুবহানাল্লাহ, জোরে পড়ে। আবু বকর ছোট্ট একটা কুঠুরিতে কোরআনুল কারীমের তেলাওয়াত পড়ে, দূর থেকে শোনা যায়। মানুষগুলো রাতের বেলায় আবু বকরের ঘরের পিছনে এসে কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার। এলাকার লোকজন দেখলো, হাই হাই রে, ইবনু দাগিনার কথা অনুযায়ী আবু বকরকে ঘরের মধ্যে ঠাঁই দিয়েছিলাম, তারপরেও সে কোরআন তেলাওয়াত করে। দিন দিন লোক আস্তে আস্তে বাড়ছে। আবার এলাকার সব মানুষ সিদ্ধান্ত নিল আবু বকরকে আর এলাকায় আসতেও তেলাওয়াত করতে দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ, আসতেও পড়তে পারবে না, এলাকা থেকে বের করে দিবে। আবার ইবনু দাগিনাকে ডাকছে, আসেন, আপনার শর্ত ছিল আবু বকর কোরআনুল কারীমের তেলাওয়াত করবে তো আস্তে আস্তে করবে, সে ছোট্ট কুঠির ঘরের মধ্যে করবে, কিন্তু তা সত্ত্বেও ঘরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত আস্তে আস্তে করার কারণে মানুষগুলো তার তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যাচ্ছে। একে এলাকায় রাখা যাবে না, এলাকা থেকে তাকে বের করে দেব। ইবনু দাগিনা আবু বকরকে ডেকে বলে, আবু বকর, তোমাকে নিরাপত্তা দেওয়ার স্বার্থে আমি এলাকায় রেখেছিলাম, কিন্তু আমি আর তোমার জিম্মা নিতে পারছি না, তুমি এলাকা থেকে চলে যাও। নাউজুবিল্লাহ, জোরে বল। হযরত আবু বকর বলেন, আল্লাহ বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবু বকর ডেকে বলেন, পৃথিবীর মানুষ শোনো, ইবনু দাগিনা তুমিও শোনো, কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে আমার অন্তরে এই পরিমাণ এখন সাহস এসেছে, দুনিয়ার কোনো মানুষের জিম্মাদারি আমার নেওয়া লাগবে না। আল্লাহু আকবার। আর কারো জিম্মাদারি নেওয়া লাগবে না, আমি এখন একাই তাওহীদের বাণী, একত্ববাদের বাণী আমি মানুষের কানে পৌঁছায় দিতে পারবো। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামগুলো তারা এই কোরআন মানার কারণে, কোরআন বুঝার কারণে তারা সোনার মানুষ হয়ে গেছে। আজকে আমরা এই কোরআনকে ঘরে রাখ তাকের উপর রেখে দিয়ে মসজিদের সামনে যে তাক আছে তাকের মধ্যে কোরআন শরীফ ঝুলায়া রাখতে রাখতে কোরআন শরীফগুলো ময়লা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আরে জোরে বলেন, ঠিক কিনা? কোরআনুল কারীমের উপরে ছাপা পড়ে গেছে ময়লায়। এমনও মানুষ আছে সারা বছরে একবার কোরআন কারীম খুলে দেখেন, আছে না নাই? এ পৃথিবীর মানুষ, এই কোরআনকে ঘরের তাকে ঝুলায় রেখে, মসজিদের তাকে ঝুলায় রেখে আমি আপনি যদি শান্তি খুঁজি, শান্তি পাওয়া যাবে? আরো আসতে বলেন, যাবে? এই কোরআনুল কারীমের হুকুম আহকাম যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে না পারবো, নিজেরা যতদিন পর্যন্ত আমল না করতে পারবো, ততদিন পর্যন্ত শান্তি ঘরে আসবে? জোরে বলেন, আসবে?
ছোট্ট একটা গল্প দিয়ে আমার আলোচনা শেষ করছি। মুরব্বীদের মুখে জবানে শুনেছি, একজন ধনী মানুষ, তার সন্তান সন্তানাদি কিছুই হয় না। অনেক লম্বা বড় আলোচনা বলেন, অনেক দিন পরে তার একটা সন্তান হয়েছে। সন্তানের নাম কি রাখবে ইমাম সাহেবকে ডেকেছে। মাদ্রাসার তালিবুল ইলম ইমাম সাহেব এসে খানা দানা খেয়ে সন্তানের নাম রেখে দিয়েছে। তার নাম দেখে রেখে দিয়েছিলেন দিন। তার নাম রাখছে কি? দিন। এই মেয়েটা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, এমত অবস্থায় মেয়ের বাবা ধনী হওয়ার কারণে তার একজন গাড়ির একজন ড্রাইভার রেখে দিয়েছে, তার নাম ইসলাম। তার নাম কি? জোরে বলেন। ধনী বাবার মেয়ের নাম হলো দিন, ড্রাইভারের নাম হলো ইসলাম। ড্রাইভারের কাজ হলো মেয়েকে নিয়ে কলেজে পৌঁছে দেওয়ার নিয়ে আসা। যাইতে যাইতে এক পর্যায়ে দিন আর ইসলামের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে যায়, নাউজুবিল্লাহ পড়েন। এক পর্যায়ে ইসলাম দিনকে নিয়ে ভেগে গেছে, পালিয়ে গেছে। এখন আসছে ওই ইমাম সাহেবের কাছে যে তার মেয়ের নাম দিন রেখে দিয়েছে। এখন বলছেন, আমার দিনকে তো একজন ইসলাম নামক ব্যক্তি ভাগায় নিয়ে চলে গেছে, এখন আপনাদের তো রক্ষা হবে না, নামটা আপনারাই রেখেছিলেন। ইমাম সাহেব ছিল বড় চালাক মানুষ, সে বলছে, শুনেন, আপনার দিনকে নিয়ে ইসলাম ভেঙে চলে গেছে, আপনার দিনকে যদি পেতে চান তাহলে ইসলামকে ঘরে তুলে আনুন, ঠিক কিনা জোরে বলেন? কথা মনে হয় বুঝাইতে পারিনি। আপনার দিন নামক মেয়েকে নিয়ে যে ইসলাম ভেঙে গেছে, আপনার দিনকে যদি পেতে চান তাহলে ইসলামকে ঘরে আনুন, ঠিক কিনা বলেন? আপনার ঘরে যদি শান্তি পেতে চান তাহলে ইসলাম নামক ব্যক্তিকে ঘরের মধ্যে প্রবেশ করা, জোরে বলেন ঠিক কিনা? দিন নিজের মধ্যে বাস্তবায়ন করুন, তাহলে শান্তি অটোমেটিকলি আসবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এখনো ইসলাম গ্রহণ করে নাই, তার নাম আব্দুল উজ্জা। লম্বা আলোচনা মুসলমান ভাইয়েরা আমার, দীর্ঘ আলোচনা। রসুলুল্লাহ মক্কায় ছিলেন, আব্দুল উজ্জার মনে রসুলুল্লাহর প্রেম আর মহাব্বত আর ভালোবাসা তৈরি হয়ে গেছে। লম্বা আলোচনা, রসুলুল্লাহর হিজরতের হুকুম চলে আসছে, মক্কা ছেড়ে দিয়ে রসুলুল্লাহ মদিনায় হিজরত করে চলে গেছে। কিন্তু আব্দুল উজ্জা এখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করে নাই, ঈমান গ্রহণ করে নাই। রসুলুল্লাহর মহাব্বত তার অন্তরে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে, এই তামান্না নিয়ে ঘুরছে। কিন্তু সে জানতে পারলো রসুলুল্লাহ মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেছে। এই ছেলেটার আব্দুল উজ্জার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে জন্মগ্রহণ করার আগে। মা বড় গরিব মানুষ, অন্যের বাড়িতে কাজ করে, সে নিজে চাচার বাড়িতে থেকে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে। তার মহাব্বত তার অন্তরে, কিন্তু এটা চাচা জানে না। সুবহানাল্লাহ পড়েন।
খোঁজ নিয়ে দেখা গেল মুহাম্মদ চলে গেছে। আব্দুল উজ্জার অন্তরে রসুলুল্লাহর মহাব্বত, নবীজির মহাব্বত আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নবীর মহাব্বত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? আরো জোরে বলেন পারবে? রসুলুল্লাহর মহাব্বত আর ভালোবাসা ছাড়া পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। অতএব রসুলুল্লাহর প্রেম আর মহাব্বত আমাদের লাগবে কি লাগবে না? কাদের লাগবে? দুইখানা হাত উত্তোলন করে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। তবে স্লোগান আরেকটু বাড়াইতে হবে। এতদিন আমরা বলেছি কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এখন আমরা স্লোগান দেব আল কোরআনের আলো সংসদে জ্বালো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান। আব্দুল উজ্জা চাচার কাছে গিয়ে বলে, ও চাচা, আপনি কি শুনেছেন মক্কায় মুহাম্মদ নামক এক ব্যক্তি আছে, সে কেমন? আব্দুল উজ্জার চাচা ডেকে বলে, ভাতিজা, যার নাম একবার বলছো দ্বিতীয়বার আর তার নাম বলবা না, কারণ হলো সে আমাদের রবের বিরুদ্ধে বলে, নাউজুবিল্লাহ পড়েন, তার কথা আর বলবা না। আব্দুল উজ্জা বুঝতে পারছে চাচা ঈমান আনবে না, মুসলমান হবে না। আব্দুল উজ্জা ডেকে বলছে, চাচা, ওই মানুষটার মহাব্বত আমার অন্তরে গেঁথে গিয়েছে, সে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে, আমি তো মদিনায় যেতে চাই। আব্দুল উজ্জার চাচা ডেকে বলে, ভাতিজা, তার মহাব্বত যদি তোমার অন্তরে গেঁথে গিয়ে থাকে তবে একটা ঘোষণা শোনো, তুমি যে আমার বাড়িতে থাকো, আমারটা খাও আর আমারটা পরো, আমারটা দিয়ে জীবন পরিচালনা করো, সেই মুহাম্মাদের কাছে তুমি যদি যেতে চাও তাহলে আমার ঘর বাড়ি টাকা পয়সা খাওয়া দাওয়া যা আছে সব তোমাকে ছেড়ে দেওয়া লাগবে। আব্দুল উজ্জা বলে, নির্দ্বিধায় আমি ছেড়ে দিতে রাজি আছি। চিল্লা বলেন আল্লাহু আকবার।